হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় জীব ভূ রাসায়নিক চক্র। জীব ভূ রাসায়নিক চক্র কি, জীব ভূ রাসায়নিক চক্র কয় প্রকার, জীব ভূ রাসায়নিক চক্রের গুরুত্ব এবং এছাড়া আমাদের যে জীব ভূ রাসায়নিক চক্রগুলো আছে তার প্রত্যেকটা চক্র সম্পর্কে আমরা আলোচনা করব। কিন্তু আজকের ভিডিওতে সব চক্র সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়, তাই আজকে আমরা শুধুমাত্র কার্বন চক্র সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে তোমরা এছাড়া যে সমস্ত নাইট্রোজেন চক্র, ফসফরাস চক্র, এছাড়া অক্সিজেন চক্র, এই সমস্ত যেগুলো চক্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনার ডিটেলস ভিডিও পেয়ে যাবে। তাই জন্য কি দরকার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে মূল আলোচনা শুরু করা যাক। জীব ভূ রাসায়নিক চক্র কি? জীব ভূ রাসায়নিক চক্র হলো জীবদেহ গঠনকারী যে সমস্ত প্রয়োজনীয় রাসায়নিক মৌলগুলো আছে সেগুলো কি করছে, জীবদেহ থেকে পরিবেশে এবং পরিবেশ থেকে জীবদেহে এই যে চক্রাকারে আবর্তন হচ্ছে একেই বলা হয় জীব ভূ রাসায়নিক চক্র। তাহলে কি বললাম, জীবদেহ থেকে পরিবেশে যাচ্ছে, আবার পুনরায় পরিবেশ থেকে জীবদেহে ফিরে আসছে। এভাবেই যে চক্র সম্পন্ন হচ্ছে তাকেই বলছে জীব ভূ রাসায়নিক চক্র। এবার কি জানতে হবে জীব ভূ রাসায়নিক চক্রের গুরুত্ব কি। তো এবার জানবো জীব জগতে জীব ভূ রাসায়নিক চক্রের গুরুত্ব। জীব ভূ রাসায়নিক চক্র আমাদের পরিবেশে কি করে, যে সমস্ত মৌল উপাদানগুলি আমাদের জীবন গঠনের জন্য বা আমাদের জন্য একান্ত প্রয়োজন সে সমস্ত মৌল উপাদানগুলির যোগান অক্ষুণ্ণ রাখে। যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এই সমস্ত মৌল উপাদানগুলির যোগান পরিবেশে অক্ষুণ্ণ রাখে। এছাড়া এই যদি জীব ভূ রাসায়নিক চক্র না থাকতো তাহলে আমরা নিজেদের প্রয়োজনে এই মৌল উপাদানগুলোকে ব্যবহার করার পর একদিন শেষ হয়ে যেত। কিন্তু এই জীব ভূ রাসায়নিক চক্রের জন্য এই মৌল উপাদানগুলির যোগান পরিবেশে অক্ষুণ্ণ থাকে এবং জীব জগৎকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এবার কি জানবো জীব ভূ রাসায়নিক চক্র কয় প্রকার। জীব ভূ রাসায়নিক চক্রকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হলো গ্যাসীয় চক্র আর একটা হলো পলল চক্র। গ্যাসীয় চক্রের মধ্যে কি কি পড়ছে? গ্যাসীয় চক্রের মধ্যে কার্বন চক্র, নাইট্রোজেন চক্র, অক্সিজেন চক্র এবং হাইড্রোজেন চক্র, এই চারটে চক্র পড়ছে। আর আমাদের আর পলল চক্রের মধ্যে কি পড়ছে? পলল চক্রের মধ্যে দুটো পড়ছে, সালফার চক্র আর ফসফরাস চক্র। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এই যে কার্বন চক্র আজকে আমাদের পড়ার টপিক, এটা কোন চক্রের অন্তর্গত? এটা জীব ভূ রাসায়নিক চক্র গ্যাসীয় চক্রের অন্তর্গত। কার্বন চক্র পড়ার আগে আমরা সবার প্রথমে কি জানবো? গ্যাসীয় চক্র। গ্যাসীয় চক্র কাকে বলে?
তাহলে গ্যাসীয় চক্র হলো যে পদ্ধতিতে জীবেরা পরিবেশ থেকে বিভিন্ন প্রয়োজনীয় গ্যাস গ্রহণ করে। পরিবেশ থেকে জীবরা গ্যাসটা গ্রহণ করলো, আমরা পরিবেশ থেকে কি করলাম? অক্সিজেন নিলাম, তাহলে কি পরিবেশ থেকে আমরা গ্যাসটা গ্রহণ করলাম। আবার কি করছি? বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেটাকে পরিবেশে ফিরিয়ে দিচ্ছি। এই চক্রাকারে আবর্তনের এই পদ্ধতিটাকে কি বলছে? গ্যাসীয় চক্র। তাহলে কি বললাম? যে পদ্ধতিতে আমরা পরিবেশ থেকে বিভিন্ন গ্যাস গ্রহণ করছি এবং গ্রহণ করে আবার কি করছি? পরিবেশে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ফিরিয়ে দিচ্ছি। জীবদেহ থেকে পরিবেশে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাকে বলছে গ্যাসীয় চক্র। এই গ্যাসীয় চক্রের মধ্যে কার্বন চক্র আমরা পড়বো। তাহলে আজকে প্রথমেই জানতে হবে কার্বন চক্র কাকে বলে। কার্বন চক্র হলো যে প্রক্রিয়ায় পরিবেশ থেকে জীবেরা কার্বন মৌলকে কার্বন ডাই অক্সাইড গ্যাস রূপে পরিবেশ থেকে গ্রহণ করছে এবং জীবদেহ পরিবেশ থেকে জীবদেহ গ্রহণ করলো, করে কি করছে? আবার পুনরায় পরিবেশে ফিরিয়ে দিচ্ছে। তাহলে জীবদেহ থেকে পরিবেশে, পরিবেশ থেকে জীবদেহে এই চক্রাকারে আবর্তন হচ্ছে এবং পরিবেশে কি করছে? কার্বনের সমতা বজায় রাখছে। তাকে আমরা কি বলি? কার্বন চক্র। এবার আমরা জানবো কার্বন চক্রের কাজ কি। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে আমরা কি করে প্রাণীরা, যে কোনো প্রাণী অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তা সেই কার্বন ডাইঅক্সাইড কারা গ্রহণ করে? সবুজ উদ্ভিদেরা। সবুজ উদ্ভিদেরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের দেহে বিভিন্ন জৈব শর্করা জাতীয় জৈব যৌগ তৈরি করে। এই জৈব যৌগগুলো উদ্ভিদ কি করছে? খাদ্যবস্তুর মাধ্যমে একটা পুষ্টি স্তর থেকে অপর একটা পুষ্টি স্তরে পৌঁছে দিচ্ছে। এভাবেই কার্বন চক্র পরিবেশে কাজ করছে। তোমরা এই ভালো করে ডায়াগ্রামটা দেখতে থাকো। কি দেখতে পাচ্ছ? বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড কারা গ্রহণ করছে? সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গ্রহণ করছে। এরপরে কি হচ্ছে? জৈব কার্বন তৈরি হচ্ছে। জৈব কার্বন কি হচ্ছে? শ্বসন এবং বিয়োজনের মাধ্যমে আবার কি করছে? পুনরায় পরিবেশে ফিরে যাচ্ছে। তোমাদের যদি হ্যান্ড রিটেন নোটস চাই তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। কার্বন চক্রের আরো কিছু কাজ আছে, মানে কিভাবে কার্বন চক্র কাজ করে সেই প্রক্রিয়াগুলো চলো বাকিগুলো আমরা স্লাইডের মাধ্যমে দেখে নিই।
পুনরায় শ্বসন কার্যের মাধ্যমে বা শরীরের মধ্যে দহন ক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং প্রকৃতিতে ফিরে যায়। উদ্ভিদ ও প্রাণীদের মৃত্যুর পরে জীবাণুরা মৃতদেহে পচন ধরায় এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে, এরপর পরিবেশে আবার ফিরে যায়। এভাবে পরিবেশ থেকে জীবদেহে এবং জীবদেহ থেকে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের আবর্তন ঘটে। ফলে পরিবেশের মধ্যে কার্বন ডাইঅক্সাইডের যোগান অক্ষুণ্ণ থাকে এবং কার্বন ডাইঅক্সাইডের সমতা বজায় থাকে।
কার্বন ডাইঅক্সাইডের উৎস কি? কার্বন ডাইঅক্সাইডের উৎস হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় প্রচুর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এছাড়া সব থেকে বড় উৎস হলো স্থলে বসবাসকারী জীবের শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এছাড়াও বিভিন্ন জৈব বস্তুর পচনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। আমরা জানবো কার্বন চক্রের গুরুত্ব। কার্বন কি করে? কার্বন চক্রের 1 নম্বর গুরুত্ব হলো কার্বন হলো জীবদেহ গঠনের সাংগঠনিক প্রোটিন, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সাংগঠনিক উপাদান। 2 নম্বর কি? 2 নম্বর কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশ থেকে উদ্ভিদেরা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে তাদের খাদ্য তৈরি করতে পারে। আর 3 নম্বর, কার্বন ডাইঅক্সাইডের ফলে কার্বন চক্রের ফলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের সমতা বজায় থাকে, ফলে জীবকুলের অস্তিত্ব বজায় থাকে। পরবর্তী ভিডিওতে তোমরা নাইট্রোজেন চক্র, সালফার চক্র, ফসফরাস চক্র, বিভিন্ন চক্র সম্পর্কে আলোচনার ডিটেলস ভিডিও পেয়ে যাবে। তোমরা যদি আমার হ্যান্ড রিটেন নোটস চাও তাহলে তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও এবং সেখানে আমি আমার হ্যান্ড রিটেন নোটস দিয়ে দেবো। আর আমার ডেসক্রিপশন বক্সে এই হ্যান্ড রিটেন নোটসের জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমাদের জন্য দেওয়া থাকবে।